কোনো ভুল করে না মুক্তি, ভুল সংশোধন করার চেষ্টা করে, জীবনে কিছু করার চেষ্টা করে এখন থেকে।
ফ্যান যখন চলে না
কম্বল নিয়ে বস্তা।
আপনাদের মতন।
আমি মনে করছি আমাদের ভিউয়ার্সদের বলতেছে।
হাতটা ভালো না, বানতে পারতেছি না, তবু আপনার পাশে কেউ থাকবে না একটা সময়, এটা সত্য কথা।
দুষ্টুমি করতে করতে এক পর্যায়ে কিন্তু নিয়ে আসছে শোল মাছ, আর রাকিবের জন্য মুরগির মাংস নিয়ে আসছে, বড় একটা পাঙ্গাস মাছ, পিপর বাচ্চা মুখও দুষ্টুমি করতেছে ওর নানা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম। সুন্দর লাগে, আমি তো বেশি সুন্দরী।
হ্যাঁ বান্ধবী দেখেন মুখ
আর এই যে আমার নায়ক,
তুমি কি করছো সুন্দরী না,
হচ্ছে কি আমাদের,
কি কি বললা?
তুমি কি পারছো?
তোমার চেয়ে আমার ভালো নায়ক আছে, ওই দেখো,
এই যে দেখো
ওই নায়ক দেখো,
এই যে মুয়া মুয়া মুয়া।
নায়ক পাতলা খান, এটা কিন্তু নায়ক, নায়িকা না, এটা নায়ক।
নতুন নায়ক মুক্তি বেগমের নতুন নায়ক।
দেখেন এটা কিন্তু আমার নতুন নায়ক। মুয়া।
এখানটাতে আর ওই যে নায়িকা
বাজার করে এনে দিলাম আমি, আর নায়ক বানাই দিলাই রে।
ওই দেখো ছাই কেমনে, তুমি আমার দিকে তাকাও, এইভাবে একবার তাকাও আমার দিকে।
কি মায়া দিয়া তাকায় দেখছো তুমি?
তো বাজার থেকে নিয়ে আসছে সেমাই, নিয়ে আসছে শোল মাছ। আর এই শোল মাছটা কিন্তু অনেক ভালো লাগে। যদি আপনারা আমার বাবার বাড়ি ব্লগে দেখছেন অনেক অনেক শোল মাছ, কারণ আমরা শোল মাছগুলো অনেক পছন্দ করি। তো আপনার ভাইয়াও শোল মাছ দেখলে শোল মাছ কিনে নিয়ে আসে, এটা খুবই ভালো লাগে। আর এইদিকে রাকিবের জন্য মুরগির মাংস নিয়ে আসছে, বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, আর পিপর জন্য কলিজি নিয়ে আসছে, কারণ পিপো কলিজা খেতে অনেক ভালোবাসে। আর এদিকে এই যে হাতে মেহেদি লাগাচ্ছি, আর মেহেদিটা দিয়ে দিয়েছে আমার মেয়ে, খুব সুন্দর করে। দেখেন দুষ্টুমি করতেছে, দেখছেন? দুষ্টুমি করতে করতে এক পর্যায়ে কিন্তু হাতে লেগে ফেলায়, আর তারপর বলতেছে দেখছো, আর আমি তো দুষ্টুমি করতেছি যে আমার মেহেন্দি নষ্ট করে দিছো। আর এদিকে হচ্ছে মুকু, মানে পিপর বাচ্চা মুকু দুষ্টুমি করতেছে ওর নানা ভাইয়ের সঙ্গে, মানে সেলামি চাইতেছে, আমরা সবাই সেলামি চাচ্ছিলাম, তো ও দুষ্টুমি করতেছিল, সেই ফুটেজটা দিয়ে দিলাম। ওই দেখেন কি পরিমাণ দুষ্টু যে হইছে মুকু, অনেক দুষ্ট, ঘরটা পুরো হাসায় রাখে।
দেখেন বাতাস আছে ফ্যান যখন চলে না,
হাওয়া হাওয়া, আমাদের ফ্যান কত সুন্দর পরিষ্কার, দেখাও না, আমাদের ইজ্জত শেষ হয়েছে।
দেখেন কিভাবে ময়লা লেগা আছে, তাও বাতাস একটু একটু আসতেছে।
তো অবশেষে আমরা খেতা কম্বল নিয়ে বস্তা বান্ধা শুরু করছি।
আর আমি দেখেন, বাপা তুমি কি সত্যি চলে যেতেছো?
এগুলো দেখান, এগুলো কি কেউ নাটক করার জন্য করতেছে?
হ্যাঁ আমরা একটু
একমাত্র আপনাদের জন্য আমি দেশ ছাড়তেছি, ঢাকার শহর ছাড়তেছি একমাত্র।
হুম
আপনাদের মতন সন্তান আমার চিনা হয়ে গেছে
ও আমি মনে করছি আমাদের ভিউয়ার্সদের বলতেছেন আপনি।
আপনাদের মতন।
না, আমি মেয়েদেরকে বলতেছি।
আর এখানে আমি বাতাস পাড়তেছি নিজেকে।
আমি সারা জীবন বলতাম আল্লাহ মাইয়ে ভালো, মাইয়ে ভালো, আমি তো মাইয়া সব থেকে খারাপ, সব থেকে খারাপ মাইয়া।
হুম
মায়ের বাবা আমার খবর নেই,
এত খারাপ তো তুমি মাইয়া বিয়ে করছো কেন? পোলাই বিয়ে করতা।
জীবনে ভাবতে পারে নাই।
ভিডিও টিকটকের ডায়লগ।
আসলে অবশেষে দেখেন গোছ গাছ শুরু হয়ে গেছে আমাদের।
আসলে হাতটা ভালো না, বানতে পারতেছি না, তবু কি করার বলেন।
নিজের কাজ নিজেই করতে হবে,
একটা কথা মনে করবেন যে আপনার পাশে কেউ থাকবেন একটা সময়, এটা সত্য কথা। মনে করেন যে আপনি মনে করেন না যে আমার এ আছে সে আছে সে আছে, কেউ নাই রে ভাই।
বিপদে পড়লে কেউ পাশে থাকবো না,
বিপদে পড়লে মানুষ চিনা যায়, তার একটা উদাহরণ দেন, এত বড় ঘর গুছানো মুছানো কেউ নাই।
রাইট? কিন্তু আমি আছি, আমি তোমার পাশে আছি।
হ্যাঁ সেটা ঠিক, আমিও আছি তুমিও আছো।
তো আমরা আসলে দুইজন দুইজনের পাশে আছি
যাক, আর কোনো ভুল করে না মুক্তি, ভুল সংশোধন করার চেষ্টা করে, জীবনে কিছু করার চেষ্টা করে এখন থেকে আমাদের জন্য, অন্য কারোর জন্য না,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। না না অবশ্যই দেখাবো। আমরা এমন এমন ভিডিও এখন আপনাদের সাথে শেয়ার করব যে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে জীবনে কতটা বছর, কতটা সময়, কতটা শ্রম, কতটা টাকা আমরা নষ্ট করছি।
অন্য কারোর জন্য নষ্ট করছি
তো আমার এটাই ইচ্ছা যে আমার এখন আমরা দুইজনে যেটা করব সেটা প্রেক্ষিতে আপনারা বুঝতে পারবেন তখন কীরকম ছিলাম, যখন এই মাসুদ রানা দুই হাজার সাল থেকে শুরু করে যখন সে নিজেই একটা সময় এমন আছে মাসে ওনার ওনারই বেতন আসতো ষাট সত্তর হাজার আশি হাজার টাকা। তাহলে তখন কীরকম ছিলাম আমরা বাংলাদেশে।
সব একসময়।
বাংলাদেশে তার বেতনও ছিল তখন এত টাকা, তাহলে কিভাবে থাকছি, কিভাবে রাখছি বাচ্চাদের। যাই পিছনের কথা নাই বা বলে আমরা এখন চেষ্টা করবো আমাদের আগামী দিনগুলো কেমন যায়। আপনার পাশে থাকবেন, দোয়া করবেন।